দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা এবার মুখোমুখি হচ্ছে ব্রাজিলের বিপক্ষে। হ্যাঁ দর্শক, ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা কোন একাদশটি নিয়ে মাঠে নামছে এবং মেসি সহ আর কারা কারা থাকবে ব্রাজিলের বিপক্ষে, এই নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তার আগে আপনি আর্জেন্টিনার ফ্যান হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। বিশ্বকাপ জয়ের পর থেকে এখন পর্যন্ত আর্জেন্টিনা যাচ্ছে দাপটে পারফরমেন্স। বিশ্বকাপ জয়, কোপা আমেরিকা জয়, ফিনালিসিমা জয়, একের পর এক জয়ই পারছে আর্জেন্টিনা এবং মেসি বাহিনীরা ফিফা র্যাঙ্কিংও বর্তমানে প্রথম স্থানে রয়েছে। এছাড়া লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলেও তারা এখন শীর্ষে। সব জায়গায় যেন দাপটে পারফরমেন্স যাচ্ছে মেসি বাহিনীদের। তাই তো এবার আমেরিকার আরেক পরাশক্তি ব্রাজিলের বিপক্ষে মাঠে নামছে মেসি দি ফলরা। দর্শক, ব্রাজিলের বিপক্ষে ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে গোলকিপারের দায়িত্ব সামলাবেন আর্জেন্টিনার বর্তমান দুর্দান্ত পারফরমেন্স করে যাওয়া গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস। হ্যাঁ দর্শক, অটো চয়েস হিসেবে এমিলিয়ানো মার্টিনেস থাকবে ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার হয়ে গোলকিপার। এরপর ডিফেন্সে থাকবে ক্রিস্টিয়ানো রোমেরো ও নিকোলাস ওতামেন্দি, সাথে রাইট ব্যাক সামলাবেন মলিনা এবং লেফট ব্যাক সামলাবেন মার্কোস একুনা। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি মিডফিল্ডের শক্তি বাড়ানোর জন্য রাখছেন তিনজন মিডফিল্ডার, যেখানে ডিফেন্স মিডফিল্ডে থাকবে রদ্রিগো দিপল এবং সেন্টার মিডফিল্ডে থাকবে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং এনজো ফার্নান্দেস। এরপর ফরওয়ার্ড লাইনে রাইট উইঙ্গার থাকবে ক্যাপ্টেন লিওনেল মেসি, স্ট্রাইকে থাকবে লাউতারো মার্টিনেস এবং লেফট উইঙ্গার থাকবে নিকো গঞ্জালেস। হ্যাঁ দর্শক, এই একাদশটি নিয়ে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে পারে আর্জেন্টিনা। দর্শক, আর্জেন্টিনা ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের পঁচিশ তারিখ। হ্যাঁ দর্শক, মার্চ মাসের পঁচিশ তারিখ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য আর্জেন্টিনা মুখোমুখি হবে ব্রাজিলের বিপক্ষে, যেখানে এই শক্তিশালী একাদশটি নিয়ে মাঠে নামতে পারে মেসি বাহিনীরা। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই একাদশটি নিয়ে মাঠে নামলে আর্জেন্টিনা ব্রাজিলকে হারাতে পারবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।